আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন নাস্তা নিয়ে। অল্প খরচে নাস্তাটা বানাইতে পারবেন ঘরে অনায়াসে। মিষ্টির দোকানে 400, 500, 300, 600 এরকম করে না কিনে আপনি 100 বা 150 টাকা খরচ করেই বানায় ফেলেন মনের মতো নাস্তা। মেহমানদারি করে ফেলুন, না হলে কোথাও যাওয়ার সময় নিয়ে যান, না হলে ঘরে খাওয়ান মেহমান আসলে, না হলে নিজেদের জন্য বানিয়ে ফেলুন আপনি অনায়াসে অল্প খরচে নাস্তা। চলেন দেখে আসি কিভাবে অল্প খরচে একটা নাস্তা বানায়, সেই নাস্তার নাম বলতেছি। আটা বা ময়দা দিয়ে, ময়দা থাকলে ময়দা, আটা থাকলে আটা, ময়দা আটা যেটাই বাসায় থাকুক না কেন একটা দিয়ে বানাই ফেলুন মিষ্টির দোকানের বালুশাহী। মিষ্টির দোকানের বালুশাহী বানাই ফেলবো আমরা অল্প খরচে। চলেন দেখে আসি। অনেকে বালুশাহী পছন্দ করে, কিন্তু মিষ্টির দোকানে গেলে তো কেজি 300, 350, 400 টাকা। তার চেয়ে ভালো আমি বাসায় বানিয়ে ফেলবো অনায়াসে। যদি বলেন না ঘি লাগবে, ঘি দিতে হবে, না দরকার নাই, ঘি না থাকলে ডালডা আছে, সয়াবিন তেল আছে, অনায়াসে আপনি বানিয়ে ফেলবেন। আজকে আমি কয়েকটা বালুশাহী বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে কতটুকু আটা নিছি। আপনাদের বাসায় যদি বেকিং পাউডার বা বেকিং সোডা যাই থাকুক না কেন, আপনারা একটু সামান্য এই আটাতে সামান্য একটু পরিমাণ দিয়ে দিবেন বেকিং সোডা বা বেকিং পাউডার। এই যে দিয়ে দিলাম বেকিং পাউডার বা বেকিং সোডা, দিয়ে দিলাম একটু লবণ, একটু লবণ দিয়ে দিব ফ্লেভারের জন্য। ফ্লেভারের জন্য আপনারা যদি চান যে ফ্লেভার লাগবে, ফ্লেভারের জন্য দিয়ে দিবেন এলাচ গুঁড়া, এলাচকে গুঁড়া করে। এই যে এলাচ, এলাচকে একটু থেতো করে কালোটা দিব, সাদাটা আর দিব না, এই যে থেতো করে নিব, আটাতে একটু দিয়ে দিব। বাসায় আটা থাকুক, ময়দা থাকুক, যে কোনো জিনিস থাকুক, সমস্যা নাই, আপনি একটা মিষ্টি বানায় ফেলবেন। এলাচটা যারা পছন্দ করেন ফ্লেভার তারা দিবেন, যারা পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই। এই যে ফ্লেভারের জন্য আমি একটু এলাচটা এই যে ভেঙে শুধু কালোগুলা দিব। এই যে দেখেন ফ্লেভারের জন্য এটা একটা ভালো ফ্লেভার আসবে। এই দেখেন, এই যে এরপরে এলাচ তো দিলাম, এরপরে দিয়ে দিব আমি 1 চামচ ঘি। এখন ঘি, কেউ বলবে ঘি কিনতে গেলে তো আমার আবার বালুশাহী কিনে খেলে আর কি সমস্যা, ঘি না থাকলে সমস্যা নাই, তেল আছে না। আমি যে এই যে 1 চামচ শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি, আর বাদ বাকিগুলা দিব একটু সামান্য একটু তেল।
এই দেখেন, আমি সাদা সয়াবিন তেলটা একটু ব্যবহার করব। এই যে সাদা সয়াবিন তেলটা একটু ব্যবহার করব, আর কিচ্ছু না। আপনি ইচ্ছা করলে ডালডা দিয়ে ডালডাকে হালকা গরম করে গলায় দিতে পারবেন, আর না হলে তেল দিয়ে বানায় ফেলতে পারবেন। একটু যদি গোলাপ জল বাসায় থাকে, একটু গোলাপ জলটা আপনি শিরাতে দিয়ে দিবেন। আপনি এটা যে ঘি দিয়ে বানাইতে হবে বা ইয়ে দিয়ে বানাইতে হবে এমন কিছুই না, সাধারণ সয়াবিন তেল দিয়েও বানাইতে পারবেন। এই দেখেন, এখন বলবেন যে আমি এখন মিষ্টির দোকানের ইয়েটা কিনতে যাব, আমার এখন দইও লাগবে, এখন তার চেয়ে ভালো আমি কিনে খাই। না, এভাবে আমাদের ঘরের সামনেই আপনার 10 টাকা দোকানে দই পাওয়া যায়, ওইটা আমরা দিয়ে দিব যে 10 টাকা দই পাওয়া যায়, বেশি খরচ না, অল্প খরচে আমি কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। এই যে 10 টাকার দই দিয়ে আপনি বানাই ফেলবেন মিষ্টির দোকানের বালুশাহী। এ দেখেন, খুবই দইটা দেওয়ার জন্য মোলায়েম হয়, ভিতরের একটু থিকনেসটা অনেক মানে অন্য লেভেলে জায়গা, সে কারণে মানে দইটা দেয়া। যারা দিবেন না, না দেওয়ার দরকার নেই, আপনি বেকিং সোডা বা বেকিং পাউডার আপনার কাছে যেটাই থাকবে সেটাই আপনি দিয়ে দিবেন। এবার এগুলো সবগুলো আমি মেখে ফেলছি। এবার একটু একটু করে পানি দিয়ে আমি ডোটা রেডি করব। খুবই অল্প খরচে, খুবই অল্প খরচে বাসায় এভাবে করে বানিয়ে ফেলুন। যদি ঘি না থাকে সমস্যা নাই, আপনি তেল দিয়ে করে ফেলুন, কিন্তু ট্রাই করবেন। ট্রাই করলে বুঝবেন আসলে কিভাবে আমি আস্তে আস্তে করে ডোটা রেডি করতেছি অল্প অল্প পানি দিয়ে। এভাবে অল্প অল্প পানি দিয়ে আপনারা ডোটা রেডি করে ফেলবেন। এটাকে বেশি মথা যাবে না, এভাবে আস্তে আস্তে করে, এই যে এভাবে আস্তে আস্তে করে এই যে দলা পাকবে, এই দলা দিয়ে আস্তে আস্তে করে আপনি সব রেডি করে ফেলতে পারবেন। এই দেখেন, বেশি না, অল্প খরচে, একেবারে কায় আটা করবেন না, কায় আটা করবেন না, বেশি কায় আটা করবেন না, তাহলে আর ভিতরের যে ফিলিংটা আছে আপনার ওটা নষ্ট হয়ে যাবে। বালুশাহির ভিতরে একটা লেয়ার লেয়ার থাকে, সেই লেয়ারটা নষ্ট হয়ে যাবে। বেশি ডলবেন না, হালকা হাতে আপনার আটাগুলো এভাবে যাতে ছড়া ছড়া থাকে এভাবেই থাকবে। এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর একটু সামান্য একটু পানি দিয়ে, বেশি নরম করতে যাবেন না, তাহলে আর আপনাদেরকে বলতেছি, তাহলে আর বালুশাহের ভিতরের মোলায়েমটা পাবেন না, তাহলে আটা আটা হয়ে যাবে। এই যে এভাবে দেখেন কি সুন্দর, এই যে ভিতরে মোলায়েম, যখন আমরা বালুশাহিটা ভাঙি তখন এরকম থাকে, এই যে এরকম থাকে, এরকম আঠা আঠা থাকে। দেখেন, এই দেখেন, এই যে এরকম থাকে বালুশাহিটা এরকম। অবশ্যই অবশ্যই এগুলো যখন হাত দিয়ে বানাচ্ছেন হাতটা ভালো করে ধুয়ে নেবেন। এই যে ঠিক এভাবে করে আমি একটু রেস্টে রাখবো। এই যে এভাবে, এই যে দেখেন, কঠিন কিছুই না, সামান্য একটু তেল দিয়ে আপনি ডোটা করে একবার, শুধু একবার এভাবে করে বাসায় বানিয়ে খাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের খুবই খুবই ভালো লাগবে। চলে আসতেছে রোজা, মনে তো চাইবে অনেক কিছু খাইতে, এই যে মনে চাইবে অনেক কিছু খাইতে। এই অল্প খরচে কিভাবে আমরা অনেক জিনিস আপনি বাজারে উপকরণে জিনিসপত্রের যেসব দাম বাড়তেছে, ফলমূল বলেন, মিষ্টি বলেন, যে কোনো পিঠাপুলি বলেন, আপনারা বাসায় ট্রাই করবেন সবসময় অল্প খরচে এটা বানাতে। আমি রেস্টে রাখবো, রেস্টে রাখার পরে ডো করার সময় আপনাদেরকে দেখাচ্ছি।
রেডি।
এই যে আমার আটাটা দেখেন, আমি তো ভিডিও করতেছি তাই বেশিক্ষণ রেস্টে রাখতে পারি না। এই যে বালুশাহী এভাবে করে করে, বড় সাইজ হলে বড়, ছোট সাইজ হলে ছোট, এভাবে করে করে বানাই ফেলবেন। এই দেখেন একটু বানাই, এই যেভাবে করে চ্যাপটা করে করে বানাই ফেলবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। এই দেখেন একটু ফাটা ফাটা আটা, মানে আটাটা রেস্টে রাখতে হবে অনেকক্ষণ। এই যে করে করে এভাবে করে করে আলতো হাতে বালুশাহিটা বানাই ফেলবেন। এই যে একটু ঢিবাই ঢিবাই বানাই ফেলবেন।
এভাবে করে এক একটা করে বানিয়ে ফেলবেন। আমার এগুলো রেডি হয়েছে, আমি এখন তেলে দিয়ে দিব। তেল দিয়ে দিই। এই যে তেল দিয়ে দিছি। তাওয়াটা কিন্তু গরম আছে, এত গরম তেলে দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে তো হবে। এই যে আস্তে আস্তে হবে, চারটা হোক। এখানে আমি আমার আরও বালুশাহিগুলো রেডি করে নিই। এই যে এখানে তেলে দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। এখানে দেখেন বালুশাহি একবারে সহজ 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 পদ্ধতিতে আপনি 10 মিনিটের ভিতরে আপনি মেহমান ঘরে বসায় রেখেও বানাই ফেলতে পারবেন বালুশাহি। কঠিন কিছুই না, কঠিন কিছুই না, একবারে সহজ পদ্ধতিতে আপনি এভাবে করে করে বানাই ফেলতে পারবেন বালুশাহি। দেখেন, মিষ্টির দোকানে যদি আপনি আধা কেজিও কিনতে যান, সেখানে আপনার 200 টাকা চলে আসবে। সেখানে আপনি বাসায় আটা দিয়ে, তারপরে 10 টাকা একটা দই দিয়ে, সয়াবিন তেল তো সবার বাসায় থাকে, একটু সয়াবিন তেল দিয়ে সহজেই দোকানের মিষ্টিটা বানায় ফেলতে পারবেন। তাহলে আর কেন দোকানে, বাসায় বানিয়ে ফেলুন। দেখেন আস্তে আস্তে করে আপনার এটা আস্তে আস্তে করে ওই পিঠ হলে তারপরে এই পিঠে এভাবে করে উল্টে উল্টে বানাবেন। ওই পিঠ হোক, তারপরে আমি এই পিঠে দেখাচ্ছি। এই যে এভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে উল্টে উল্টে নিতে হবে। যেহেতু তেল দেয়া আছে, ঘি দেয়া আছে, এগুলা খুবই মোলায়েম। এই যে এভাবে এখানে আমি, <clears throat> দেখো, এখানে আমি চিনি, এলাচি দিয়ে, পানি দিয়ে শিরা করছি। শিরাটা আপনারা যে যেরকম মিষ্টি খান, এই যে এই শিরাতে আমি মিষ্টি এক একটা করে দিয়ে দিব। আমি এটাতে ঢেলে রাখছি বাটিতে। মিষ্টিগুলা, বালুশাহিগুলা রেডি হোক, হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা দেখাচ্ছি। এই যে যেভাবে আস্তে আস্তে আলতো হাতে ভাজি করে ফেলবেন এভাবে। মিষ্টির দোকানে না যেয়ে একবার বাসায় এভাবে বানিয়ে খান। এভাবে একবার বানিয়ে খান, মিষ্টির দোকানে আর যাইতে মন চাইবে না। আমি মনে করি যেভাবে বানাইছি ঠিক সেভাবে আপনারা যদি বানান, তাহলে আপনারা মিষ্টির দোকানে যাইতে চাইবেন না।
এই যে দেখেন কি সুন্দর হালকা চুলার আগুনে এভাবে করে হালকা চুলার আগুনে, চুলা চেতা দিবেন না, তাহলে ভিতরের আপনার ভিতরের ইয়েটা সফটনেসটা পাবেন না, উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সেজন্য হালকা আগুনে আপনি এভাবে করে এই যে এই কালারটা আপনার যে যদি আরও গাঢ় করতে মন চায় তাহলে আর একটু চুলাতে রাখবেন। এই যে, এই দেখেন, এই যে সুন্দর করে কালার চলে আসছে, দেখতেই পারতেছেন। যদি বলেন যে না আর একটু কালার করব, আর একটু বাদামি কালার করব, তাহলে চুলাতে থাকবে। এই যে এভাবে আমি, এই যে আমার দেখেন উপরে খুবই কড়কড়ে, এই যে কিন্তু ভিতরে একেবারে সফট। এভাবে করে বাসায় আপনার বানাই খাবেন। এই যে আমি এখানে এই যে চিনি শিরাতে দিচ্ছি, চিনি শিরাতে দিচ্ছি। চিনি শিরা আপনারা যে যেরকম করে মিষ্টি খান ঠিক সেভাবে করে আপনারা একটা একটা করে দিয়ে দিবেন। চিনি শিরা কম বেশি সবাই বানাতে পারেন। চিনি দিয়ে পানি দিলে চিনি শিরা হয়ে যায়। আর এগুলা যেগুলা হচ্ছে, এগুলা হচ্ছে এলাচ। আপনি দেখেন এভাবে বেশি না, 1-2 মিনিট এভাবে একটু চুবাই রেখে উঠাই ফেলবো চিনি শিরাতে। দেখেন, চিনি শিরাতে 1-2 মিনিট চুবাই রেখে উঠাই ফেলবো। এই যে একটু উল্টে দিই, এই যে একটু উল্টে পাল্টে দিই, এই যে দেখেন, এই যে এখানে কালার চলে আসবে। এই যে এই যে সুন্দর করে করে এভাবে আপনি এখানে হয়ে গেছে। আমার যে বাদ বাকিগুলো ছিল আমি সেগুলা দিয়ে দিব তেলে। আরগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এদিকে আমার এই যে এখানে যে আমি চিনি শিরার ভিতর থেকে এই যে নিয়ে ফেলবো, চিনি শিরার ভিতর থেকে আমি নিয়ে ফেলবো। যেহেতু গরম গরম দিছি, চিনিটা টানি ফেলছে। এই যে আপনি দেখেন এখানে এই যে আরো দুটো দিয়ে ফেলছি। এই যে এখানে এখন গুঁড়া দুধ দিয়ে, আর বালুশাহীকে গুঁড়া দুধ দিয়ে এভাবে করে আমি সুন্দর করে রেডি করে ফেলবো। এই যে এভাবে কোনো ঝামেলা ছাড়া আপনি এভাবে বাসায় এই যে বানিয়ে ফেলবেন। এই যে বাদাম থাকলে বাদাম দিবেন, না থাকলে প্রয়োজন নাই। বাসায় থাকলে বাদাম দিবেন, কাঠবাদাম, কাজু বাদাম, না থাকলে প্রয়োজন নেই। এইভাবে দিয়ে বেশি না, 1-2 মিনিট এভাবে থাকবে। এ দেখেন, এ দেখেন, 1-2 মিনিট, বেশি না, 1-2 মিনিট এভাবে থাকবে। এরপরে সুন্দর করে নিয়ে এ দেখেন, এই নিয়ে এভাবে করে রেখে, এই যে আপনার গুঁড়া দুধ, 10 টাকা দিয়ে ডানো গুঁড়া দুধ পাওয়া যায়, বেশি না, 10 টাকা দিয়ে ডানো গুঁড়া দুধ পাওয়া যায় বাজারে, বেশি টাকা খরচ লাগবে না। এই 10 টাকা দিয়ে এভাবে করে সুস্বাদু মিষ্টি বানিয়ে ফেলুন। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, বানিয়ে ফেলছি সুস্বাদু মিষ্টি। আমি আপনাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাই। এই যে একটা মিষ্টি ভেঙে দেখাই। এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখতে পারতেছেন নাকি? দেখেন, এই যে, এই যে দেখেন, পুরা মিষ্টির দোকানের বালুশাহী। আপনারা ভিতরেরটা দেখেন কি সফট, কি ইয়ে, উপরেরটা হার্ড, ভিতরটা সফট। আপনি দেখেন মিষ্টির দোকানের বালুশাহের মতন ভিতরের ফিলিংসটা দেখেন, দেখেন <clears throat> ফিলিংটা দেখেন কিরকম। তাহলে কিভাবে খুব সহজে বানিয়ে ফেলবেন বালুশাহী মিষ্টি, আপনারা তো দেখছেন। আশা করি বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।